সুন্দর, আমি জানি এখানে প্রতিটি ব্যক্তি সজ্জন, কিন্তু ক্ষমতার লোভ বড় বড় ভয়ঙ্কর। আমরা এই ভয়ঙ্করের মধ্যে যেন না পড়ি। সত্যিকার অর্থে যে বুকের রক্ত দিয়ে আপনার ভাই, আমাদের সন্তান, ছোট শিশু মায়ের কোলে রক্তাক্ত হয়েছে, মৃত্যু পড়েছে, তাদের কথা স্মরণ করে আপনাদের আজকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আপনারা দল অবশ্যই করবেন, কেন করবেন না? দল করবেন, ক্ষমতায় আসবেন, কোনো আপত্তি নেই। কিন্তু আর একটা কথা, আর একটা যেখানে বলছি সমস্যা, কিংস পার্টি, তা আমরা হতে দেব না। এবং আরো একটা কথা, একটা মানে ভোট, একটা ছেলে মেয়ে 16 বছর, 18 বছরের মাত্র সে ভোটার হতে অধিকারে পায়। এখন আপনারা বলছেন 21 বছর হবে শেষ সীমা। এগুলো কেন, কেন এগুলো করছেন আপনারা? সুন্দর, আপনারা তো এই যদি এবারও না পারেন, সামনেই তো আপনাদের তো দল, আপনারা তো আসবেন। আমরা তো চাই তরুণ প্রজন্ম এগিয়ে আসুক। আপনারা নিশ্চয়ই, আপনারা ছেড়ে দেন উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে আপনারা জনগণের সাথে কাজ করেন। আর দ্রব্যমূল্য আজকে কি অবস্থা? হ্যাঁ, আজকে এখন কিছুটা হয়তো তরকারি এখন বেশ দাম কমেছে, গোশ, চাল এ কিন্তু সাংঘাতিক দাম বেড়ে গেছে। প্রতিদিন দেখা যাচ্ছে যা প্রচন্ড ভয়াবহ যানজট। কি আজকে এই ইউনিভার্সিটি, কালকে ওই ইউনিভার্সিটি, কালকে ওই, কালকে অমুক দল, এগুলো কেন? কোনো সমস্যা তো সমাধান করতে পারছেন না, এটা পারবেন না, এটা সম্ভব না। কারণ আপনাদের যে সীমাবদ্ধতা আমরা জানি, সবকিছু সম্ভব না। তবুও আমরা জানি আমাদের জনাব তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন, আমাদের সমাজকে, আমাদের ছাত্র নেতাকর্মীকে, আমি জিসাকেরও বলবো, যারা নেতাকর্মী আছো, আপনারা জনগণের কাছে যাবেন, জনগণের কাছে থাকবেন, জনগণের আস্থা অর্জন করার চেষ্টা করবেন। একই সঙ্গে যে 31 দফা আগামী দিনের বাংলাদেশ, যে ভিশন দিয়েছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, 20, 30 এবং 19 দফা থেকে নিয়ে 31 দফা হয়েছে। আমরা যেখানে আমাদের সঙ্গে অনেকগুলো দল আমাদের সঙ্গে যুক্ত, বলতে গেলে বাংলাদেশের প্রায় সবাই এই আন্দোলনে, আমরা শুধু একা নাই, এখানে আর যত এবি পার্টির আছে, আরো গণতন্ত্র মল আছে, 12 দল আছে, অনেক দল আছে যারা থেকে আন্দোলন করে আজকে আমরা একটা জায়গায় এসেছি, একটা লক্ষ্যে। সেই লক্ষ্যটা হলো দেশে একটা সুন্দর পরিবেশ ফিরে আসবে, সুন্দর নির্বাচন হবে এবং মানুষ যেন অন্তত তার যে মৌলিক অধিকার, মাথার উপর ছাদ, পরনের কাপড়, শিক্ষা, বস্ত্র এবং তার কর্মসংস্থান, এই কটা জিনিস যাতে সে করতে পারে। আমরা গরিব দেশ, গরিব দেশ হলেও আমরা দেখেছি আমাদের লোক কিন্তু অত্যন্ত পরিশ্রমী। আমরা আমাদের জাতটাই হলো আমরা পরিশ্রমী। এই পরিশ্রম করে কিন্তু আমরা শত কিছুর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারি। এই দেশটা যেন আমরা গড়ে তুলতে পারি। এবং আপনারা এই 31 দফা নিয়ে হিসাবকে আমি বলবো, ঘরে ঘরে তোমরা যুবক, তোমরা যুবকদের কাছে যাবে, যুবকদের কিভাবে কর্মসংস্থান আগামী দিনে বের করা যাবে, এখানে আমাদের অনেক কিছু দিয়ে 31 দফার মধ্যে আছে, তোমরা পড়বে। এটা 31 দফা হয়েছে, আমরা সবাই মিলে।